আমরা সহ সমস্ত রাজনৈতিক দলই সরকারের এই বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া এবং প্রতিবাদ দেখিয়েছে।
কোনো কোনো দলের প্রতি আপনার মায়া মমতা বেশি এবং আপনার দল হিসাবে যদি চিহ্নিত হয় তাহলে এই সংকট থাকবে।
অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য তৈরি করে একটা দলকে সরকার পৃষ্ঠপোষকতা দেবে।
এসব বক্তব্য বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের। আইনশৃংখলা পরিস্থিতির অবনতি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য যখন তুঙ্গে, তখন ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে বৈঠকে ডাকেন প্রধান উপদেষ্টা।
মব বা যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে উনি মনে করছেন যে এখানে ফ্যাসিবাদের কোনো একটা ষড়যন্ত্র থাকতে পারে, সে ব্যাপারে যাতে আমরা সচেতন থাকি, আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি।
২২ জুলাই রাতে প্রথম ধাপে চারটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এরই অংশ হিসেবে ২৩ জুলাই আরও ১৩টি দলের সাথে বৈঠক করেন তিনি। ১৩ রাজনৈতিক দলের সাথে বৈঠকের আলোচনায় আসে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি প্রসঙ্গ। বেশিরভাগ রাজনৈতিক দল অভিযোগ করেন এনসিপির প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ করছে সরকার।
গতকাল চারটি দলকে ডেকেছিলেন এবং আজকে আমরা এখানে বোধহয় ৮-১০টি দলের শীর্ষ নেতাদেরকে ডাকা হয়েছে। মিটিংয়ে ইনক্লুডিং আমরা সহ সমস্ত রাজনৈতিক দলই সরকারের এই বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া এবং প্রতিবাদ দেখিয়েছে এবং তার মধ্যে একটা দলের তো নিবন্ধনই নাই, সদ্য গঠিত হয়েছে। এবং এই অভিযোগটা মোটামুটি বৈঠকে উত্থাপিত যারা করেছেন বাকিরাও সমর্থন করেছেন যে সরকারের কর্মকাণ্ডে এবং ভূমিকায় দেখা গেছে যে তারা এনসিপির প্রতি একটু পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছি এবং একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। কিন্তু আজকে সরকারের বিভিন্ন আচার আচরণে দেখা যাচ্ছে এই সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে বৈষম্য সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করছেন।
কোনো কোনো দলের প্রতি আপনার মায়া মমতা বেশি এবং আপনার দল হিসাবে যদি চিহ্নিত হয় তাহলে এই সংকট থাকবে। আশা করি সেটি করবেন না, এই কথা বলে আসছি।
সরকারি পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক কর্মসূচি পালনের কড়া সমালোচনা করেন বৈঠকে আসা রাজনৈতিক দলগুলোর বেশিরভাগ নেতা।
অনেক রাজনৈতিক দল সেখানে সমালোচনা করেছেন যে সরকারের নানা বিমাতাসুলভ আচরণের কথা বলেছেন। কেউ কেউ বলেছেন যে আপনি কোনো কোনো রাজনৈতিক দলকে প্রোটোকল দিচ্ছেন, কোনো কোনো রাজনৈতিক দল সরকারি সুবিধা পাচ্ছে।
আমরা বলেছি যে একটা দল, সেটা নতুন দল, এখনো নিবন্ধিত দল না, ছাত্ররা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমাদের সম্মান আছে, তাদের প্রতি শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, স্নেহ আছে, কিন্তু তার মানে এই না অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য তৈরি করে একটা দলকে সরকার পৃষ্ঠপোষকতা দেবে।
কাজে নির্বাচনের পরিবেশ প্রতিষ্ঠা করতে হবে এবং level playing field করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি যথাসম্ভব ন্যায্য আচরণ করতে হবে এবং সেই ন্যায্য আচরণের মধ্য দিয়ে সরকার যাতে কোনো পক্ষ নয় এইটা দৃশ্যমান হয়, সেই জায়গাটা পরিষ্কার করা দরকার। সরকারের ভূমিকায় যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুত্ব অগুরুত্ব নির্ধারিত হয়ে যায়, এটা অনেকের মধ্যে ক্ষোভ সৃষ্টি করছে এবং এটা ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে।
বৈঠকে অংশ নেওয়া রাজনীতিবিদরা জানান, আগামী ৫ আগস্টে আসন্ন জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার তাগাদা দিয়েছেন তারা।
সরকারের অবিলম্বে উচিত নির্বাচনের তারিখ বিষয়ে সুস্পষ্ট ঘোষণায় যাওয়া, অন্তত ৫ই আগস্টের মধ্যে, ৫ই আগস্ট অথবা তার পরবর্তী সময়ের মধ্যেই দ্রুততম সময়ে সরকার এ বিষয়ে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন বলে আমরা আশা করি। আমরা মনে করি যে এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
লন্ডনে তারেক রহমানের সাথে কথা বলে আসার পরেই প্রত্যাশা করেছিলাম যে প্রত্যেকটি রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ পাবে এবং আজকেও আমি আমার নিজের পক্ষ থেকে অনুরোধ করেছি যে আপনি একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ দেন।
পথ একটাই, সুশাসনের জায়গায় আসা, আর এইটা করার জন্য আমাদের সামনে একটাই পথ, দ্বিতীয় কোনো পথ আর নাই। কারণ আপনারা তো সবকিছু পারলেন না। সুতরাং সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, এবং নির্বাচন কমিশন সেই পথে যদি হাঁটে, আমরা যদি সবাই মিলে হাঁটতে পারি সহযোগিতা করে, তাহলে সংকট দূর করতে পারবো।
এ সময় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ।
আমরা বলেছি যে এটা খুব দুঃখজনক যে সরকারের ক্রেডিবিলিটি এখন অনেক কমে গেছে, এবং এর উদাহরণ হিসেবে আমরা বলেছি দুইটা ঘটনা। একটা হচ্ছে কালকে উপদেষ্টারা 9 ঘন্টা আটকা ছিলেন মাইলস্টোন স্কুলে, কলেজে। এর মানে হচ্ছে যে জনগণের ক্ষোভ উপদেষ্টাদের প্রতি তৈরি হয়েছে।
অভ্যুত্থানের পরে এত বিপুল জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায়, তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন কিন্তু সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা।
বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে কেউ গণমাধ্যমে কথা না বললেও প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধান উপদেষ্টা ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।